আসসালামু আলাইকুম। আশা করি ইনাকে চিনতে পারছেন। ইনি হচ্ছেন সেই মানিক যে কথায় কথায় বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে রাজাকার বলে থাকতো এবং বাংলাদেশের একসময়ের প্রধান বিচারপতি ছিল, যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল একমাত্র বিচারক, তিনি হচ্ছেন সেই মানিক। তো তিনি ভারতে পালাচ্ছিলেন এবং ভারতে পালিয়ে যাওয়ার সময় কি কি নিয়ে আসলে ভারতে পালাচ্ছিলেন তেমনটা আমরা জানবো আরটিভি নিউজের সৌজন্যে। আমি আপনাদেরকে সবসময় অথেন্টিক নিউজ দিয়ে থাকি, সেজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সিলেটের কানাইঘাটে দনা সীমান্ত দিয়ে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারত পলায়নকালে বিজিবির হাতে আটক হয়েছেন আলোচিত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. তাকে আটকের সময় একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ইতোমধ্যে শুক্রবার তেইশে অগস্ট এই ওই সীমান্ত এলাকা থেকে রাত এগারোটা বিশ মিনিটে আটক করা হয় সাবেক এই বিচারপতিকে। পালিয়ে যাওয়ার সময় নগদ ষাট থেকে সত্তর লাখ টাকা, ব্রিটিশ পাসপোর্ট সহ ব্যক্তিগত বিভিন্ন সামগ্রী নিয়ে ছিলেন মানিক। কিন্তু যাদের সঙ্গে তিনি পালিয়ে যাওয়ার চুক্তি করেছিলেন তারাই নগদ সব টাকা নিয়ে চলে যান তাকে একা ফেলে। তবে আটকের সময় বিজিবি তার কাছ থেকে নগদ চল্লিশ হাজার টাকা জব্দ করেছে। টাকার যে বস্তা ছিল সেই টাকার বস্তা যারা তাকে নিয়ে সহায়তা করছিল পালানোর জন্য, তারা সেই টাকাগুলো নিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আটকের পর বিজিবির সদস্যরা বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন মানিককে, কি কি নিয়ে পালাচ্ছিলেন। বিজিবির সদস্যদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, নগদ কিছু টাকা, ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড। এ সময় পাশ থেকে একজন জানতে চান আজকে আটকের সময় আপনার সঙ্গে কি ছিল। জবাবে সাবেক এই বিচারপতি বলেন, তেমন কিছু ছিল না, চল্লিশ হাজারের মতো টাকা ছিল, গতকাল ষাট থেকে সত্তর লাখ টাকার মতো ছিল, ওই টাকা নিয়ে গেছে, নৌকাওয়ালা নিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেগুলো ওই দুই ছোকরাই নিয়েছে, আমার সঙ্গে কিচ্ছু নাই, ফোন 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 নম্বর সব নিয়ে গেছে। আটকের আগে মারধরের শিকার হয়েছেন দাবি করে আলোচিত সাবেক এ বিচারপতি ও আরো বলেন, আমি পনেরো হাজার টাকা চুক্তিতে আসছিলাম, ওই টাকা আমি তাদের দিয়েছি, কিন্তু পরে ওই দুই ছেলে আমাকে মারধর করে সব নিয়ে গেছে। কোন এলাকায় মারধর করা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ইন্ডিয়ার ভিতরে। এদিকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় কেউ একজন সাবেক বিচারপতি মানিকের গলায় গামছা পেঁচিয়ে হাত দিয়ে ধরে রেখেছেন, আরেকজন তার নাম নাম জিজ্ঞাসা করছেন। এ সময় বিচারপতি মানিক তার পুরো নাম বলেন এবং তার বাড়ি মুন্সিগঞ্জ এটাও বলেন। এ সময় কয়েকজন তাকে জিজ্ঞেস করেন, আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন? তখন বিচারপতি মানিক বলেন, প্রশাসনের ভয়ে পালিয়ে যেতে চাচ্ছিলাম। তখন অপর পাশ থেকে একজন বলেন, আপনি তো অনেক জুলুম করেছেন। তখন তিনি বলেন, আমি কোনো জুলুম করিনি। এর আগে বৃহস্পতিবার বাইশে আগস্ট সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে জিয়াউল হক নামে এক আইনজীবী মামলার আবেদন করেন। মামলার অভিযোগ করা হয়, শামসুদ্দিন চৌধুরী মানিক দুই হাজার বাইশ সালের তিন অক্টোবর চ্যানেল I এর talk show Metrocem to the পয়েন্টে জিয়াউর রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করেন। গত পনেরো বছরে গত বছরের পনেরোই ফেব্রুয়ারি এক এক সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে অনুপ্রবেশকারী। দুই হাজার তেরো সালের উনিশে জুলাই ভিন্ন আরেক অনুষ্ঠানে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময় জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্য করেছেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। তো মানিক এখন আটক আছে এবং তাকে আজ আদালতে নেওয়া হবে। সে পুলিশ হেফাজতে আছে। সিলেট সীমান্তে দিয়ে ভারতে যাওয়ার সময় তিনি আটক হয়েছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আপডেট পেতে। আমরা আপনাকে সার্বক্ষণিক আপডেট দিয়ে থাকি বাংলাদেশের কোথায় কি ঘটছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।